এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাঙ্গামাটির সর্বপ্রথম Jhulonto_Bridge. এটি হচ্ছে রাঙ্গামাটির বিখ্যাত Jhulonto_Bridge. এই ঝর্ণাটার নাম হচ্ছে সাপছড়ি ঝর্ণা। আমার পিছনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাঙ্গামাটির সবচেয়ে উচ্চতম পাহাড়। এই ঝর্ণাটার নাম হচ্ছে ঘাগরা ঝর্ণা। এই মুহূর্তে 5 কিলোমিটারের ভিতরে আমি ছাড়া আর কেউ নেই, আমি একদম একা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি Toyon আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওটিতে। আজকে আমরা এসেছি লাল পাহাড়ের দেশ রাঙ্গামাটিতে। আজকে আপনাদেরকে ঘুরে ফিরে রাঙ্গামাটির বেশ কয়েকটি দর্শনীয় স্থান দেখাবো এবং জানা অজানা বিভিন্ন তথ্য জানাবো। তাহলে চলুন বন্ধুরা, ঘুরে দেখি লাল পাহাড়ের দেশ, যার প্রাচীন নাম আসাম বস্তি। ঢাকা থেকে রাঙ্গামাটি আসা যাওয়ার জন্য বেশ কয়েকটি বাস সার্ভিস রয়েছে, যার টিকিট মূল্য পড়ে মাত্র ৬২০ টাকা করে। রাত 10টায় আমরা এসআলম বাসে করে রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা হই। সকাল 6টায় রাঙ্গামাটি শহর মানে বনরূপা এসে পৌঁছাই। রাঙ্গামাটি সারাদিন ঘুরে ফিরে দেখার জন্য আমরা ১৫০০ টাকা দিয়ে একটি সিএনজি রিজার্ভ করি। সিএনজি ড্রাইভার গাইড হিসেবে আমাদের বিভিন্ন স্থান ঘুরে ফিরে দেখান। তো বন্ধুরা, চলুন দেখে আসি রাঙ্গামাটি জেলার সেই সকল স্থানসমূহ। কাউখালী বাজার। আপনারা যদি রাঙ্গামাটির অরিজিনাল যে Jhulonto_Bridge সেটি দেখতে চান, আপনারা প্রথমে কাউখালী বাজার চলে আসবেন। এখানে আসলে 1 মিনিটের হাঁটার রাস্তা রাঙ্গামাটির অরিজিনাল Jhulonto_Bridge. বন্ধুরা, রাঙ্গামাটিতে সর্বপ্রথম যে ঝুলন্ত ব্রিজটি বানানো হয় এটি হচ্ছে কাউখালীর এই ঝুলন্ত ব্রিজটি। এটি মূলত খুব ছোট আকৃতির একটি ব্রিজ, কিন্তু এটি সর্বপ্রথম Jhulonto_Bridge হিসেবে পরিচিত হয়। তা আপনারা যদি এই ঝুলন্ত ব্রিজটি দেখতে চান অবশ্যই রাঙ্গামাটির কাউখালী উপজেলায় চলে আসবেন। এখান থেকে মাত্র 1 মিনিটের হাঁটার পথ, এই ঝুলন্ত ব্রিজটি ঘুরে যেতে পারেন।
এখানে ঝুলন্ত ব্রিজের প্রবেশ ফি হচ্ছে জনপ্রতি 20 টাকা করে। ভাই, আপনাদের এটা খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই পার্কটি খোলা থাকে। তো আপনারা Jhulonto_Bridge দেখতে চাইলে এই সময় এখানে আসবেন। বন্ধুরা, এটি হচ্ছে রাঙ্গামাটির বিখ্যাত Jhulonto_Bridge। এই ব্রিজটি আগে ঝুলতো, কিন্তু বর্তমানে ব্রিজে দুটো পিলার লাগানোর কারণে ব্রিজটা এখন ঝুলছে না, কিন্তু এখনো পর্যটকদের কাছে বেশ জনপ্রিয় একটি পর্যটন স্পট এটি। রাঙ্গামাটির ডিসি বাংলোর পাশেই এই যে বিশাল গাছটি দেখছেন, এটি হচ্ছে চাপালিশ গাছ। এই গাছটি 316 বছর ধরে এখানে অটুট দাঁড়িয়ে আছে। এটির দৈর্ঘ্য হচ্ছে 103 ফুট এবং পরিধি 25 ফুট। কিভাবে বিক্রি করে? পিস হিসেবে?
এই যে এটা হচ্ছে বাসকরল,
কেজি 40 টাকা।
কেজি 40 টাকা।
এটা 40 টাকা আর এটা 25 টাকা। এটা রেডি করা আর এটা রেডি করা না।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে হলুদের ফুল, এটাও খায়।
হ্যাঁ হ্যাঁ, হলুদের ফুল ছিল।
আর এই যে এটা হচ্ছে তোমার টক গোলা, স্থানীয় ভাষায় হচ্ছে টক গোলা, আর এমনি চুঙ্গি ফল বলে মনে হয়।
আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি পার্বত্য রাঙ্গামাটি জেলার সাতছড়া উপজেলায়। আমার পিছনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রাঙ্গামাটির সবচেয়ে উচ্চতম পাহাড়। এই পাহাড়টির নাম হচ্ছে কালা পাহাড়।
দর্শক, এই জায়গাটির নাম হচ্ছে সাপছড়ি কলাবাগান। এখানে মোট 3টি ঝর্ণা রয়েছে। শেষের ঝর্ণাটি দুর্গম পথ হওয়ার কারণে আমরা আপনাদের আজকে 2টি ঝর্ণা দেখাবো। পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? এই ঝর্ণাটার নাম হচ্ছে সাপছড়ি ঝর্ণা। এটা সাপছড়ি কলাবাগান অবস্থিত। এখানে টোটাল 3টা ঝর্ণা, এখানে একটা, এখানে 2টা, আর এই সাইডে একটা। আমার দেখো, এই দেখো, এই দেখো। সাপছড়ি কলাবাগান থেকে পায়ে হেঁটে আসলে মাত্র 12 থেকে 15 মিনিট লাগবে। আপনারা প্রস্তুতি নিয়ে আসবেন, মানে এখানে প্রচুর স্লিপি রাস্তা, শু জুতা পরে আসবেন না, যত সম্ভব প্লাস্টিকের স্যান্ডেল অথবা স্যান্ডেল পরে আসবেন।
এই ঝর্ণাটার নাম হচ্ছে ঘাগরা ঝর্ণা। এই মুহূর্তে 5 কিলোমিটারের ভিতরে আমি ছাড়া আর কেউ নেই, আমি একদম একা এই ঝর্ণার এখানে আসছি। এই ঝর্ণাটার হাইট খুব ওচা এবং খুব স্লিপারি, এই জন্য আমি উপরে যাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন একদম জনশূন্য এলাকা, কেউ নাই, একটা কাকপক্ষী, একটা মানুষ, কিচ্ছু নেই। আপনারা কখনো এরকম রিস্ক নেবেন না, আপনারা সবসময় দল সহ আসবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি রাঙ্গামাটিতে, কাউখালী উপজেলায় ত্রিরত্নাঙ্কুর বনবিহার। এটি মূলত বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি উপাসনালয়। চলুন বন্ধুরা, ঘুরে ফিরে দেখে আসি পরিবেশটি কেমন।
কি কি আছে? ভর্তা, ভর্তা টাইপের শুটকি ভর্তা আছে, সিম ভর্তা আছে, আলু ভর্তা আছে। শুটকি ভর্তা, শুটকি ভর্তা, কি শুটকি এটা? ওটা এটা কি কাঁচা ধন্যবাদ, কাঁচা মরিচ দিয়ে? কাঁচা মরিচ দিয়ে।
বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি আমাকে কমেন্টে লিখে জানাতে পারেন। এইরকম ভিডিওর আরও আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যে কোনো আপডেট সবার প্রথমে পেতে চাইলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।